শুভ সকাল বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগে জানাই তোমাদের সুস্বাগতম। আজকের ব্লগটা কিন্তু এই আমি সকাল সাড়ে সাতটা আটটা এরকম সময় থেকে শুরু করেছি, ঠিক মনে নেই, আসলে ভিডিওটা এডিট করছি অনেক দিন পর। তো দেখো এদিকে আমাদের ছোট্ট একটা আম গাছ আছে উঠানের সামনে, মানে ঘরের সামনে যে উঠান আছে তো সেই উঠানের মধ্যেই রয়েছে। তো দেখছো কত বকুল ধরেছে। তো এইটা আমাদের অনেক পুরোনো আম গাছ। তো দেখো গত চার পাঁচ বছর ধরে কিন্তু এই আম গাছে আম হচ্ছে। এই বছরও বেশ ভালোই বকুল এসছে। আর ওই যে দেখো দূরে ছানা বাছুর, তো এই বাছুরটাই কিছুদিন হলো হয়েছে। আর ওইদিকে বড়গুলো বাঁধা আছে। জানো তো একটা গরুর বাছুর না, দুটো গরুর বাছুর হয়েছে আমাদের। তো বেশ সুন্দর ছোট্ট ছোট্ট। চলো এদিকে তোমাদেরকে আমাদের ঘরের এই পাশটা করে একটু শেয়ার করি। তো দেখো এদিকে কত বড় বাগান। আসলে বাগানটা অনেকটাই বড় ছিল। এই সামনে যে মাঠ মতো দেখছেন, ওই মাঠ মতোটাও মাঠ ছিল না, ওটাও বাগানই ছিল। কয়েক বছর আগে যে আমফান হয়েছিল, সেই আমফানেতে ওই সামনের যে গাছগুলো ছিল সব উল্টে গেছিলো, সব পড়ে গেছিলো, সেই জন্য ওইখানটা ফাঁকা হয়ে গেছে। তো ভালোই হয়েছে, একদিকটা বাগান আর একদিকটা মাঠ মতো হয়ে গেছে, বাচ্চারা খেলাও করে ওখানে। আর এইদিকে দেখো চলে এসেছি আমাদের বেগুন গাছে। এই বেগুন গাছটা আমার মাসি বসিয়েছে। কোথাকার বেগুন গাছ ঠিক মনে পড়ছে না, তবে বেগুনগুলো খুব ছোট্ট ছোট্ট। বেশ অনেক রকমেরই গাছ বসানো হয়েছে। এটা বেগুন গাছ, দেখো নিচে সাইডে রয়েছে টমেটম গাছ। যেহেতু এখনও টমেটম ধরেনি, কিন্তু এই বেগুনটা ধরা শুরু করে দিয়েছে। আরও ওই সাইডে অনেক রকম গাছ লাগানো আছে। তো ওইদিকে পুঁই গাছ আছে, তারপর নানা ধরনের গাছ রয়েছে, পুঁই শাক গাছ, লাউ গাছ, কুমড়ো গাছ, সব রকমেরই গাছ রয়েছে। আর এইদিকে দেখো এটা হচ্ছে মুরগির ঘর। এখন আর বেশি মুরগি নেই, তাই আর ইউজ করা হয় না, এমনিই পড়ে রয়েছে। তো দেখতে পাচ্ছ ভেঙে ভুঙে গেছে চারদিকে, তো এটাই। আর এইদিকে দেখো চলে আসলাম, সেই তোমাদেরকে ছানা বাছুর দেখিয়েছিলাম, তো সেইগুলোই আর কি এখন ভালো করে তোমাদের একটু দেখাবো। তো দেখো তখন তো তোমাদেরকে দেখালামই যে দুটো গরুর বাছুর হয়েছে। তো চলো তোমাদেরকে এখন ভালো করে দেখাই কীরকম কীরকম দেখতে হয়েছে। তো দেখো যেটা এই সবে মাত্র দেখালাম, মানে এইটা এইটা হচ্ছে এই গরুরই বাছুর, দেখো লাল হয়েছে পুরো। তো আর একটা আছে সেটা সাদা গরুর বাছুর, তো সেটা পুরো সাদা হয়েছে। তো দুটোই মানে ওর মায়ের মতনই, মায়েদের মতনই দেখতে হয়েছে। তো দেখো দুধ খাচ্ছে, আর একটা এখানে দাঁড়িয়ে আছে, ওর মাকে নিয়ে মাঠে চলে গেছে। তো তো চলো এবারে হচ্ছে আমার ছেলে উঠে পড়েছে, কান্নাকাটি করছে, মা ডাকলো। তো দেখো এদিকে মা কিন্তু ঘর মুছছে আর বাবু উঠে পড়েছে, মা ডাকলো আমাকে। তো ওর ঘুমটা না ভীষণ কম, মানে আগে যেরকম ঘুমাতো তার তুলনায় এখন অনেক কমই ঘুমায়। মানে সারাদিনই আর কি ও জেগে থাকে, রাত্রিবেলা যেমন ঘুমায়, মানে বড় মানুষ যেমন রাত্রিবেলা ঘুমায় ঠিক ও সেরকমই ঘুমায়। আবার মাঝে মাঝে যখন খিদে পায় তখনই ও রাত্রিবেলা ঘুমটা ভাঙে, খায়, আবার শুয়ে পড়ে। মানে সেরকম কোনো আমাকে জ্বালাতন করে না, রাত্রিবেলা ভালোই থাকে। শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আজকে একটু তাড়াতাড়ি উঠলাম, এখন ওই সাতটা সাড়ে সাতটা বাজে। তো দেখো এদিকে বাবুও উঠে পড়েছে, তো আমরা দুজনেই বাইরে বেরিয়ে পড়েছি। আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো চলো আজকে সারাদিন যা যা করবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই তো? হুম। তো চলো ভিডিওটা শুরু করছি। আর এখন বাইরে বেরিয়ে পড়েছি, আজকে হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার দিন, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাওয়ার দিন, আর ওর নিজের বাড়ি যাওয়ার দিন। তো একটু মনটা খারাপই আছে। তো চলো তাও আজকে তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করবো, একটু ভিডিও এই আজকের দিনটাকে একটু ধরে রাখার চেষ্টা করবো, তাই আর কি। তো সেই জন্য আজকে সকাল সকাল ভিডিওটাও স্টার্ট করলাম। তুই বাড়ি যাবে? বাড়ি যাবে না দিদার বাড়ি থাকবে? দিদার বাড়ি থাকবে না? ঠান্ডা মনে হচ্ছে একটু লেগে গেছে, ওর হ্যাঁচি করছে সকাল থেকেই। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো এখন একটু রোদ্দুরে বসবো, রোদ বেরিয়ে গেছে আজকে। হ্যাঁ, তো দেখো চলে আসলাম রোদ্দুরে, একটু রোদ্দুরে ঘোরাঘুরি করে নিই, আবার কবে আসবো জানি না। চলো একটু গায়ে রোদ লাগিয়ে নিই। তো দেখো রোদ্দুরে এখন আমরা বসে পড়েছি, আর ওই যে মা ওইদিকে কাজ করছে, আর আমরা দুজন মিলে বসে পড়েছি এখানে। ও মা,
না
আমি যে বাড়ি চলে যাবো, কেমন লাগছে বলো না তোমার একটু? এতদিন ছিলাম, বলো কেন, বলো না, বলো।
বলবো না। মানুষ ঘরে যাবে, কিছু বলবো
নাতি যে ঘরে চলে যাচ্ছে কিছু বলো,
কিছু বলবো না,
এদিকে তাকাও।
তাকাবো না বলবো।
নাতি তোমার দিকে তাকাচ্ছে, তুমি তাকাও।
বাবু রে, ওই বাবু, বাবু তুমি ঘরে যাবে? দেখ কর দেখেও তাকায় না, ও রাগ হয়ে গেছে রে।
বাবু ঘরে গেল, বাবুর রাগ হয়ে গেছে।
রাগ হয়ে গেছে বাবা? দিদাকে জিজ্ঞাসা করো আমি চলে যাব, তুমি কাঁদবে না তো? জিজ্ঞাসা করো। গ গ গ। তো আমরা দুজন তো দেখো চলে এসেছি, এক জায়গায় গেছিলাম। গুড মর্নিং বাবু, গুড মর্নিং, গুড মর্নিং, একটু গুড মর্নিং বলো। তো বন্ধুরা দেখো ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়লো। আমি হচ্ছে এক জায়গায় গেছিলাম, ওকেও নিয়ে গেছিলাম সাথে করে। তো আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো। তো আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছিল, আমি এসে ওকে বিছানায় শুইয়ে দিই, ও আবার উঠে পড়ে। মানে ওকে বিছানায় শুয়ে দেওয়ার সাথে সাথে ও আবার উঠে পড়ে। দেখো এখন কোলে উঠে পড়েছে। কোলেতে দিব্যি ঘুমায়, আর নিচে শুইয়ে দিলেই উঠে পড়ে। কি দেখছো? হুম। তো এখন ঘরে কেউ নেই, মা গেছে এক জায়গাতে, বাপিও গেছে, মানে বাপিকে নিয়েই আর কি গেছে। আমি আর বাবু ছাড়া ঘরে এখন কেউ নেই। দেখো আমরা দুজন। তো এখন আবার আমাকে আমার জিনিসপত্র গোছানোর ব্যাপার আছে, তো সেটা হয়তো এখন আমি গোছাতে পারবো না, কারণ এই আমার সাথে আছে, একে ধরতে হবে, একে না ধরলে আমি গোছাতে পারবো না, আর এ থাকবেও না একা একা। তো চলো দেখি গোছাতে পারি কি, আমি একবার দেখবো একে রেখে, যদি পারি তো আমি গুছিয়ে নেবো, আর যদি না পারি তো মা আসলে গোছানো হবে, তাই তো। তো এর জামা কাপড় প্রচণ্ড, আমার আমার থেকেও এর জামা কাপড় অনেক বেশি। কি হয়েছে? আজ মা বাড়ি থেকে চলে যাবে? যেতে ইচ্ছা করছে না? যেতে ইচ্ছা করছে না তোমার? হুম?
যেতে তো হবেই। তো যাই হোক, চলো আবার পরে কথা হবে। তো দেখো মা চলে এসছে, আর এসে কিন্তু মা বাবুকে তেল মাখিয়ে দিল একটু। আর এইদিকে দেখো আমি চান করানোর জন্য জলটা রেডি করে নিচ্ছি, আর এটা কিন্তু ঠান্ডা জল। আর এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ওকে ঠান্ডা গরম জল মিক্স করে দিই। আর তোমরা হয়তো ভাববে যে এখন শীতকাল রোদ্রে জল বসিয়ে দিই, তো না, একদমই নয়। ওকে কিন্তু আমি তো গ্যাসেই জল গরম করে আর কি দিই, মিক্স করে ঠান্ডা গরম। তো আসলে ওর সূর্যের তাপে যে জল গরম হয় না, সেইটা ও মানে শ্যুট করেনি। আমি দেখেছিলাম চেষ্টা করে ওকে চান করানোর, কিন্তু ওর ঠান্ডা লেগে গেছিলো সেই জলে চান করে। তো সেই জন্য সেরকম করি না, আর ওই জন্য জলটা একবার ফুটিয়ে নিই, তারপর ওকে চান করাই সেই জলে। তো দেখো এখন মা ওকে চান করিয়ে দিচ্ছে। আর ও কিন্তু চানটা ভালোই করে, মানে জল অনেক বাচ্চা জলে জল দিলে গায়ে কাঁদে ছোটোবেলায় যেহেতু, কিন্তু ও একদম ছোটো থেকে, মানে ওকে যখন হসপিটাল থেকে আমি আসি, তো আসার পরে ওকে চান করাই, তো তখন দিয়েই কিন্তু ও এরকম সুন্দরভাবে চান করে, কোনো কান্নাকাটি কিচ্ছু করে না। তো দেখতে পাচ্ছ এখন কত সুন্দরভাবে চান করছে। তো জলটা খুবই পছন্দ করে, এটাই আর কি। তো দেখো চলো ওকে চানটা করিয়ে দিই, তারপর আবার আসছি। তো দেখো ওকে চান করানো হয়ে গেছে। আর আজকে না ওর চানটা একটু দেরি হয়ে গেছে, তো মা ছিল না, যার কারণে চানটা করানো হয়নি, তাই একটু লেট হয়ে গেছে। আর আমি ওকে চান করাই না, আমার মাই করায়, তো তার জন্যই আজকে একটু দেরি হয়ে গেছে। আর দেখো এখন আমি ওকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছি। আর জামাটা না আসলে আমি পরাতে পারছিলাম না, জামাটা একটু টাইট হয়ে গেছে, মনে হয় ওর ছোটো হয়ে গেছে, আর হবে না পরানো। তো যাই হোক, এদিকে আমার মা এসে পরাচ্ছে, আর আমি একটু ভুল করে আজকে জামাটাকে পরিয়েও দিচ্ছিলাম, তার জন্য কিন্তু মা আমাকে একটু অনেক মানে বকে <laughs> দিয়েছে আর কি। তো যাই হোক, মা দেখিয়ে দিল যে কীরকম করে পরাবি। তো ওকে কোনোদিন আমি এরকম বসিয়ে জামা পরাই না। যাই হোক, এখানে দেখো ওকে শীতের ক্রিম, তারপর পাউডার, টিপ এসব পরিয়ে দিচ্ছি, চুল টুল আঁচড়ে দিচ্ছি, এটাই আর কি। তো দেখো ওকে আমি ক্রিম তো মাখিয়ে দিয়েছি, আর এখন ওকে আমি টিপ পরিয়ে নিচ্ছি। আর ও কিছুতে টিপ পরতে চায় না, টিপ পরার সময় হলেই ও বেশি লাফাতে শুরু করে দেয়। যাই হোক, ওকে ধরে বেঁধে আমি টিপটা পরিয়ে নিচ্ছি। আর যেহেতু কাজ ওর বুঝতেই পারছো, একটু নড়াচড়া করলে তাহলে ওটা ঘেঁটে যাবে। তো যাই হোক, ওকে একটু ধরে চেপে আমি টিপটা পরিয়ে দিলাম। তো এখন পাউডারটা লাগিয়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটা হচ্ছে এতটাই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। তো চলো পরে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো চলো টাটা।